Mind mantra abacus এবং স্নেহা একাডেমীর যৌথ উদ্যোগে অ্যানুয়াল ডে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। জেলা পরিষদের অডিটোরিয়াম হলে এদিনের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। জয়ী প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় এদিন। সকল প্রতিযোগীদের উৎসাহিত করতেই এদিনের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
প্রতি বছরের মতো এবছরও মাইন্ড মন্ত্রা অ্যাবাকাসের পক্ষ থেকে আয়োজিত হলো অ্যানুয়াল ডে ফাংশন। এদিনের এই অনুষ্ঠানে সব মিলিয়ে মোট 800 জন প্রতিযোগীরা উপস্থিত ছিলেন। মাইন্ড মন্ত্রা অ্যাবাকাস এবং স্নেহা একাডেমীর যৌথ উদ্যোগে এদিনের এই অ্যানুয়াল ডে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। জেলা পরিষদের অডিটোরিয়াম হলে এদিনের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। যে সকল প্রতিযোগীরা ন্যাশনাল উইনার হয়েছে তাদেরকে এদিন সেলিব্রেশন দেওয়া হয়। এছাড়াও ম্যাথ এবং ড্রয়িং এর প্রতিযোগীদের সেলিব্রেশনও ছিল এদিন। সকল প্রতিযোগীদের উৎসাহিত করতেই এদিনের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আজকে প্রায় 800 জনের ওপর আমাদের বাচ্চারা এসেছে। 400-র ওপর গার্জেন, মানে গার্জেন নিয়ে টোটাল 800 জন, 800-900 জন। এটা আমাদের বড় ধরনের প্রোগ্রাম, এটা অ্যানুয়াল প্রোগ্রাম হয় এটা যেটা, এবং এই অ্যানুয়াল প্রোগ্রামটা প্রতি বছরই করে থাকি। এটা মাইন্ড mantra এবং স্নেহা একাডেমি যৌথ উদ্যোগে হয়। এবং আমাদের যে বাচ্চারা লাস্ট ইয়ার সায়েন্স সিটিতে গিয়েছিল, তাদের যে প্রাইজ পেয়েছে, মানে ন্যাশনাল উইনার হয়েছে, তাদেরকে আমরা এখানে সেলিব্রেশন দিচ্ছি। এবং এর আগেও আজকেও আরেকটা জিনিস ছিল, ম্যাথ কম্পিটিশান হয়ে গেছে, যেটা আমরা প্রতি বছরই করি, যেখানে 3000, 2000, 1000 টাকা প্রাইজ মানি ছিল। এবং ড্রয়িংয়েরও আজকে সেলিব্রেশন ছিল। ড্রয়িং আমাদের দুটো রাউন্ডে হয়, একটা সিটি লেভেল এবং মানে ন্যাশনাল লেভেল আর কি। ন্যাশনাল লেভেলে দুটো লেভেলেই পরীক্ষা হয়েছে এবং আজকে তারও প্রাইজ সেরিমনি ছিল। একটা আমাদের বড় ধরনের একটা প্রাইজ সেরিমনি আর কি বলতে হবে। এবং আজকে আমাদের অনেকেই সেলিব্রিটি এসছেন, টালিগঞ্জ থেকে এসছেন এবং কলকাতা থেকে সব স্যাররা এসছেন। একটা টোটাল প্যাকেজিং, একটা আনন্দ অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করার চেষ্টা করছি।
যা সারা বছর যারা অ্যাক্টিভিটি করে, বিভিন্ন কম্পিটিশনে এরা পার্টিসিপেট করে, national competition, district level competition, city level competition, এর পাশাপাশি তারা সিটি লেভেল কম্পিটিশন এবং ম্যাথ কম্পিটিশন, ড্রয়িং কম্পিটিশন, বিভিন্ন কম্পিটিশনে অংশগ্রহণ করে, তারা অনুষ্ঠানে তো অ্যাওয়ার্ড জিতে। তার পাশাপাশি তাদেরকে অ্যানুয়াল কম্পিটিশনের মাধ্যমে তাদেরকে আবার পুরস্কৃত করা, যেন তাদের উৎসাহটা পড়াশোনার সাথে এবং অঙ্কর সাথে আরও বৃদ্ধি পায়, সে কারণেই আজকে আমাদের অ্যানুয়াল সেরেমনি এবং prize distribution ceremony mind mantra abacus Sneha academy Berhampore ব্রাঞ্চে হচ্ছে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড mantra অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।